আমরা বিএনপির ফজু পাগল, সে নিজেকে নিজে পাগল দাবি করছে, আমি বললে তার সমস্যা নেই। স্লোগান শুনি বিএনপির রাজপথের থেকে তারেক রহমান জানেন নাকি এই আপনার এই জুলাই আগস্টের নায়ক তিনি, ঠিক আছে স্যার? আমার কাছে প্রশ্ন, আমার মূল প্রশ্নটা হচ্ছে সে নায়ক, সেও জানে না সে যে নায়ক, সে কেমন নায়ক স্যার? মানে সে জানে না সে নায়ক, আরেকজন বলে দিচ্ছে যে আপনি জানেন নাকি আপনি তো ওইখানে নায়ক। এটা এটা কোন ধরনের একটা রাজনৈতিক দল হতে পারে? মানে মানুষের কত মানে কাণ্ডজ্ঞানহীন রাজনীতিবিদ থাকলে এদেরকে, মানে এখন তো তারেক রহমানও তো তাকে থামানো উচিত ছিল, সে তো সে the leader দলের, তাহলে সে এইখানে কি ভূমিকা পালন করছে? সে ফজু পাগলের বেলা কি এই ভূমিকা পালন করছে? সে বন্ড নয়নের বেলায় কি ভূমিকা পালন করছে?
জি মনির ভাই, ধন্যবাদ আপনাকে এবং আমাদের স্যারকে সালাম। মারুফ স্যার, বিএনপির ফজু ওনার সম্পর্কে কিছু কথা বলতে চাইছিলাম যে বিএনপির উচিত ছিল ওনাকে আগে থেকেই, বিশেষ করে পাঁচই আগস্টের পর থেকে উনি যে বক্তব্যগুলো দিতে ছিল, মানে একের পর এক ছাত্রদেরকে, শিবিরদেরকে, অন্য অন্য ছাত্র অর্থাৎ পাঁচই আগস্ট যারা ঘটিয়েছে তাদেরকে উনি প্রত্যেকবারই বক্তব্যে বলতেছিল যে রাজাকারের বাচ্চা, এই রাজাকারের বাচ্চা। উনি একজন মুক্তিযোদ্ধা, সম্মানিত মানুষ, কিন্তু ওনার বক্তব্য শুনলে আমার মনে হয় না যে উনি মুক্তিযুদ্ধ করেছে। আমার তো মনে হয় উনি মুজিব বাহিনীর কোনো লোক ছিল।